দেশ কোনো বাবার দেশ নয়, এই বাংলাদেশ কোনো পরিবারের দেশ নয়, এই বাংলাদেশ 18 কোটি মানুষের বাংলাদেশ। এই বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের 18 কোটি মানুষ। 5ই আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশের একটি দল নিজেদেরকে দেশের মালিক মালিক ভাব দেখাইতেছে। মনে রাখবেন, এই মালিকানা যেভাবে হাসিনাকে তাড়াইছে, জোর করে মালিকানাকেও দাবি করলে একই অবস্থা হবে। বাংলাদেশের মানুষ ভারতকে বুড়ি আঙ্গুল দেখায় দিচ্ছে এবং আমরা কার ঝুড়িতে কি আছে এটা কিন্তু আমরা জানি ভালো করে। আমরা এই ফেসিবাদ মুক্ত করেছি বাংলাদেশকে এবং আমরা বাংলাদেশকে আগামী দিনে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করবো ইনশাআল্লাহ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ করবো আমরা। আমাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করে, খান ভাই, যদি বাংলাদেশের জনগণ আপনাদেরকে ভোট দিয়ে দেয়, আপনারা যদি দেশ পরিচালনার সুযোগ পান, আপনারা প্রায়োরিটি কি দিবেন? আমি বলি, বাংলাদেশ জামাত ইসলামী যদি বাংলাদেশ পরিচালনার সুযোগ পায়, আমাদের 1 নম্বর প্রায়োরিটি কারাপশন ফ্রি বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করতে পারলে আগামী 5 বছরের ব্যবধানে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। কিন্তু যারা চালু ছিল এবং এই ফেসিবাদী শাসন চালু হয়েছিল 2006 সালের 28শে অক্টোবর পল্টন হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। এই ফেসিবাদী শাসন চালু হয়েছে 1/11-এর ঘটনার মধ্য দিয়ে। এই ফেসিবাদী শাসন চালু করার জন্য 2008 সালে যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচন হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন আর শেখ হাসিনা এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ত্রিপক্ষীয় ষড়যন্ত্রের সমঝোতা নির্বাচন। সেই নির্বাচনেও উল্লাপাড়ার জনগণ রফিকুল ইসলাম খানের দাঁড়িপাল্লায় ভোট দিয়েছিল, কিন্তু আমাদের রেজাল্ট ওই দিন ছিনিয়ে নেওয়া হয়েছিল গভীর।
রাতে। অন্যরাও প্রার্থী ছিল, কারো কারো জামানত বাজেয়াপ্ত হয়েছে। এটা সবাই জানে, উল্লাপাড়ার লোকদের কারোরই অজানা নয়। 2008 সালের 29শে ডিসেম্বর এই ষড়যন্ত্রের নির্বাচনের পর 2009 সালে শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে আওয়ামী লীগ। এটা আসলে আওয়ামী লীগের সরকার ছিল না, এটা ছিল ভারতীয় একটি অঙ্গ সংগঠনের সরকার। ওখান থেকে যা হুকুম আসতো তাই তারা করত। তাদের প্রধান, আজকে বেশি বক্তব্য রাখবো না, আজকে বক্তৃতার টাইমও নাই, তার কারণ আমাদের আজকের প্রোগ্রাম মেইন হলো গণমিছিল। বক্তৃতা করবো ইনশাআল্লাহ সরকারি কলেজ মাঠে ইনশাআল্লাহ। আপনাদের অনেক কথা শোনাবো। আমি যে কথা বলতেছিলাম, কি বলতেছিলাম যেন? সরকার গঠন করার পর থেকেই আমি 1-2 মিনিট দু একটা ইনফরমেশন আপনাদের দিয়ে যাই। তাদের প্রধান টার্গেট ছিল জামাত ইসলামীকে নির্মূল করা। যার কারণে জামাত ইসলামের তদানীন্তন আমির, দুর্নীতিমুক্ত মন্ত্রী, সফল মন্ত্রী, এই উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ, এই উপমহাদেশের অন্যতম প্রধান আলেম মাওলানা মতিউর রহমান নিজামীকে, নিজামী সহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ জামাতের 11 জন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, কাউকে জেলখানায় নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং জামাত শিবিরের হাজার হাজার লাখ লাখ নেতা কর্মীকে, লাখ লাখ নেতা কর্মীকে, এদিকে তাকান, দাড়িপাল্লার কি বলে ওটাকে, দাড়িপাল্লা নিয়ে এসে ওই মিছিলের সামনে থাকার জন্য। কথা বুঝতে পারছেন? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, মাওলানা মতিউর রহমান নিজামী সহ জামাত নেতৃবৃন্দকে তারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, আমাদের একজন নেতা এটিএম আজহারুল ইসলাম, তাকেও ফাঁসির অর্ডার দিয়ে রাখা হয়েছিল। ওই যে একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে, তারও দুই তিনবার ফাঁসি কোন দিন হবে এটা ঠিক হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন। এবং জামাত ওনার মুক্তির জন্য সুপ্রিম কোর্টে আপিল করেছিলেন এবং সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ প্রধান বিচারপতির নেতৃত্বে জামাত নেতৃবৃন্দকে যে ট্রাইব্যুনালে ফাঁসি দেওয়া হয়েছে, এই ট্রাইব্যুনালে সকল বিচার।
অবৈধ ঘোষণা করেছেন এবং বলেছেন, এই বিচার হলো ন্যায় ভ্রষ্ট বিচার। আর সুপ্রিম কোর্টের, লন্ডনের, ইংল্যান্ডের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন, এটা হলো একটি বিচারিক গণহত্যা। এবং আপনারা দেখেছেন, আজহারুল ইসলামকে মুক্তি দিয়েছে। প্রধান বিচারপতি যখন রায় ঘোষণা করেন, আমি সুপ্রিম কোর্টে ওই সময় ছিলাম, উনি বলছেন, ওনার বিরুদ্ধে যদি অন্য কোনো অভিযোগ না থাকে, আজকের মধ্যেই আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। এবং আপনারা দেখেছেন, ওনার পরের দিনই উনি সকালবেলা মুক্তি পেয়েছেন। এজন্য আজকের এই সমাবেশে আমরা বলবো, এই বিচার কাজের সাথে যারা জড়িত ছিলেন, বিচারপতি, প্রসিকিউশন, তদন্ত কর্মকর্তা এবং শিক্ষা, এমনকি মিথ্যা সাক্ষীদাতা, সবাইকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। কারণ তারা হলো খুনি। এরপরে তারা শাপলা চত্বরে বাংলাদেশের কওমি লাইনের আলেম ওলামাদের উপর গণহত্যা চালিয়েছে। এ হত্যারও বিচার করতে হবে। সর্বশেষ তারা জুলাই বিপ্লবে, এই জুলাই আন্দোলন শুরু হয়েছিল ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন। এই আন্দোলন সরকার পতনের আন্দোলন ছিল না, কিন্তু ফেসিবাদের যারা বৈশিষ্ট্য, তাদের বিরুদ্ধে কোনো কথাই তারা সহ্য করতে, কাজেই কোটা সংস্কারের আন্দোলনে ছাত্রদের উপর তারা নির্বিচারে গুলি চালিয়েছে। আর একটা কথা বলা দরকার, এখন হয়তো অনেকেই আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছি, কিন্তু আমরা তো 16 বছর আন্দোলন করছি, আমরা হাসিনার কিছু করতে পারছি না। এই ছাত্ররাই তো জুলাই বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। মাত্র এক মাসের ব্যবধানে প্রায় 2000 মানুষ জীবন দিয়েছে। প্রথমে আন্দোলন ছিল ছাত্রদের, কিন্তু শেষ পর্যায়ে রাজনীতিবিদ, কৃষক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, ফুটপাতের দোকানদার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, ছাত্র ছাত্রী, এমনকি সেনা পরিবারের সদস্যরা রাজপথে হাসিনার পদত্যাগের দাবিতে আন্দোলনে নেমেছিল। এটা কোনো দলের আন্দোলন ছিল না। এ কারণে এই বিপ্লবে যারা শহীদ হয়েছে, যারা জীবন দিয়েছে, আজকের এই প্রথম বিপ্লবের শাহাদাত বার্ষিকীতে আমি এই বীর শহীদদেরকে আমি স্মরণ করছি এবং সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। আমি এর আগেও অনেক মিডিয়া আহ্বান জানিয়েছি, জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন এদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করতে হবে। যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে বাংলাদেশের মানুষ ফেসিবাদ মুক্ত হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সরকারের কাছে আমরা তাদের ব্যাপারে বলেছি, যে সকল পরিবারে শহীদ হয়েছে প্রত্যেক পরিবারের একজন করে যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরিতে নিয়োগ করতে হবে। 2 নম্বর আমরা বলেছি সরকারি হিসাবে 28,000 আর সাধারণ হিসাবে 35,000 লোক এই বিপ্লবে আহত হয়েছে। এই আহতদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে সরকার। আপনারা চান না এটা? চান। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে শেখ হাসিনার গণহত্যার নির্দেশের ভিডিও সকল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। তিনি বলেছিলেন এই আন্দোলন জামাত শিবিরের আন্দোলন, সুতরাং যেখানে পাও গুলি করো। কিন্তু আমরা কোন সময় দাবি করি নাই এই আন্দোলন আমরাই খালি করছি, আমরা এই আন্দোলন খুব দাবি করি না। শুধু তাই নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই শহীদদেরকে নিয়ে আমরা কোন রাজনীতি করি নাই। আমরা বলেছি যারাই শহীদ হয়েছে সবাই আমাদের, সবাই দেশের জন্য। যার কারণে জামাতের পক্ষ থেকে প্রত্যেক পরিবারকে তাৎক্ষণিকভাবে 2 লক্ষ করে টাকা আমরা সহযোগিতা করেছি, আহতদের চিকিৎসার আমরা ব্যবস্থা করেছি, যেটা সরকারও পারে নাই, যেটা সরকারও পারেনি, যেটা জামাত করেছে বাংলাদেশে। আজ থেকে 54 বছর আগে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের আজ পর্যন্ত কোন ইতিহাস রচনা কোন সরকার করে নাই। কতজন লোক মারা গেছে এই ইতিহাস কেউ লেখে নাই। কেন লেখেন নাই কেন? কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে ইতিমধ্যেই তাদের ঠিকানা সহ কোন ঘটনায় কিভাবে শহীদ হয়েছে আমরা প্রায় 14 খণ্ড বই বের করেছি। অনেকেই বলেছেন এই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে যেটা 54 বছরে কেউ করতে পারে নাই, জামাত 2 মাসের ব্যবধানে এই কাজটা করেছে। জামাতের পক্ষে এটা সম্ভব, জামাতের পক্ষে এটা সম্ভব, জামাত এটা করেছে। যে কথা বলতেছিলাম, আমরা এই জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আমরা শেখ হাসিনাকে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এই কৃতিত্ব কোনো দলের না, এই কৃতিত্ব হলো বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের। এই আন্দোলন ছিল সার্বজনীন আন্দোলন, যে আন্দোলনে 5 বছরের শিশু থেকে 80 বছরের বৃদ্ধ জীবন দিয়েছে। সুতরাং এই আন্দোলন ছিল সার্বজনীন আন্দোলন। এই আন্দোলন ছিল দেশবাসীকে ফেসিবাদ মুক্ত করার আন্দোলন। এই আন্দোলন ছিল বাংলাদেশে ভারতের তাবেদার তাড়ানোর আন্দোলন। এই আন্দোলন সফল হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে, ভারতের জোজবুরির ভয় দেখিয়ে বাংলাদেশের মানুষকে যারা ঘুম পাড়িয়ে রেখে দুর্নীতি করেছে, সন্ত্রাস করেছে, ভারতের কোন রাজনীতি বাংলাদেশে চলবে না। ওই সময় একদল স্লোগান দিত, জামাত শিবির বাংলা ছাড়, বুঝতো না? আবার দেখি এখন আবার আর এক দল বেরোছে, একই কথা কয়। তারা আর এদের মধ্যে পার্থক্য কি? কোন পার্থক্য আছে? আমরা বলি, আমি খুব সিম্পল কথা বলে দেই, বাংলা কারুর বাপ দাদার না। ক্ষমতায় যাওয়ার জন্য খুব দৌড়ঝাঁপ করতেছে, তারা 5বার চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশে দুর্নীতিতে। এটা কি মানুষ ভুলে গেছেন? আমরা কিন্তু এগুলো বলতেই চাই না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জুলাই বিপ্লব হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করেছে। শুরু থেকেই আমরা বলে এসেছি, রাষ্ট্রের মৌলিক সংস্কার করতে হবে, রাষ্ট্রের মৌলিক সংস্কার করতে হবে। আপনারা জানেন যে সংস্কার কমিশন হয়েছে, এই ঐকমত কমিশনে আমি রেগুলার গিয়েছি। অনেক বিষয়ে আমরা একমত হয়ে গেছি, কারোর কারোর অমতের পরেও সব দল একমত হয়ে যায়, এক দল কয় যে না আমরা ক্ষমতায় যাবো। আরে ক্ষমতায় যে যাবেন তার নিশ্চয় কি? জনগণ যদি ভোট দেয় তাহলে না ক্ষমতায় যাবেন, না ভোট ছাড়াই আওয়ামী লীগের মতো ভোট ছাড়াই যাবে চান। ওই দিন বুঝার গিয়া, ওই দিন শেষ। বাংলাদেশের মাটিতে আর ভোট ডাকাতির কোন নির্বাচন বাংলাদেশের মানুষ হতে দেবে না আগামী দিনে। এই কারণে আমরা সরকারকে বলেছি রাষ্ট্রের মৌলিক সংস্কার করতে হবে, দুই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে। আমরা বলেছি নির্বাচনী ব্যবস্থা সংস্কার করতে হবে। আমরা বলেছি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে। আমরা কথাও বলেছি, আমরা লক্ষ্য করছি কোন কোন অফিস আদালত কোন একটা দলের কার্যালয়ে পরিণত করা হয়েছে। এইটা বাংলাদেশের মানুষের জুলাই চেতনার সাথে মেলে না। এখানে সকল কর্মকর্তাদেরকে আমরা অনুরোধ করব, এই জাতীয় কাজ থেকে ফিরে আসুন, নইলে জুলাই বিপ্লবের আগে যারা ফ্যাসিবাদের দোসর ছিলেন এখন অনেকেই কারাগারে, অনেকে ট্রাইব্যুনালে বিচার শুরু হয়েছে, আরো শুরু হবে। আপনারা জানেন 14 সাল, 18 সাল এবং 24 সাল, এই তিনটা নির্বাচনের সাথে সরকারের যে সকল কর্মকর্তা কর্মচারী, আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা সহ প্রিজাইডিং অফিসাররা সহ যারা জড়িত ছিলেন সবার বিচারের জন্য একটা কমিশন গঠন হয়েছে। কাজেই আপনারা মনে করছেন যা খুশি তাই করবেন আর মানুষ মেনে নেবে। সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। এই ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে দীর্ঘদিনের ফ্যাসিবাদের শাসনের অবসান হয়েছে। কাজেই আমরা উল্লাপাড়াকে আগামী দিনে একটি আধুনিক উল্লাপাড়া হিসেবে গড়ে তুলতে চাই। আমরা চাঁদাবাজ মুক্ত উল্লাপাড়া গড়ে তুলতে চাই, সন্ত্রাস মুক্ত উল্লাপাড়া গড়ে তুলতে চাই, মানবিক উল্লাপাড়া গড়ে তুলতে চাই, আমরা আধুনিক উল্লাপাড়া হিসেবে গড়ে তুলতে চাই। এজন্য আমি বলি, উল্লাপাড়ার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন থেকে শুরু করে সার্বিকভাবে উল্লাপাড়াকে বাসযোগ্য করার জন্য আপনারা যদি সাথে থাকেন, আমরা সকল কিছুই করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আরেকটা কথা বলে যাই উল্লাপাড়াবাসীকে। আমি জানি এই সমাবেশে সাধারণ লোকেরা অসময়ে হলেও প্রচুর লোক যোগদান করেছেন। আমি তাদেরকে বলি, চাঁদাবাজের সংখ্যা।